ঈদুল আজহার ছুটি শেষ, প্রিয়জনের সান্নিধ্যে কাটানো কয়েকটা দিনের মায়া ত্যাগ করে আবারও কর্মস্থলে ফেরা। আর সেই ফেরার পথ যেন হয়ে উঠেছে দুর্ভোগের আরেক নাম। গাইবান্ধার কেন্দ্রীয় বাস টার্মিনালে গত দুদিন থেকেই উপচে পড়া ভিড়। সন্ধ্যা থেকে রাত 12টা পর্যন্ত মাইক্রোবাস, এমনকি পিকআপে গাদাগাদি করে ফিরছেন মানুষ। একটুখানি জায়গা পেতে যেন হুড়োহুড়ি চলছে প্রতিটি যানবাহনে। বাস সংকট, অতিরিক্ত ভাড়া, সড়কে নিরাপত্তার অভাব, সবকিছুকে উপেক্ষা করে মানুষ ফিরছে ঢাকায় জীবনের ঝুঁকি নিয়ে। পরিবার ছেড়ে আবারও কর্মচাপে ফেরার এই যাত্রা যেন আরও বেশি কষ্টদায়ক হয়ে উঠেছে। ঈদের আনন্দ কাটলেও ঘরে ফেরার ক্লান্তি ও দুর্ভোগ যেন রয়ে যায় প্রতিবারই। সাধারণ মানুষ চায় পরের বার অন্তত এই যাত্রা হোক স্বস্তির ও নিরাপদের।